নমস্কার বন্ধুরা, এই কনকনে ঠান্ডায় আজ বানিয়ে নেব দারুণ স্বাদের একটা স্যুপ রেসিপি। আর এটা বাচ্চা বড় খুব পছন্দ করবে, আর এটা ঝটপট বানানো হয়ে যায়, আর এটা একটা হেলদি রেসিপি। চলুন তাহলে আজকের পুরো ভিডিওটাই দেখার জন্য অনুরোধ রইল। প্রথমে কড়াই জল দিয়েছি, জলটা যখন ফুটে আসবে তখন এখানে আমি দুটো ম্যাগির প্যাকেট নিয়েছি, আপনারা পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তারপর এটাকে একটু নাড়াচাড়া করে সেদ্ধ করে নেব। সেদ্ধ যখন হয়ে যাবে গ্যাসের ফ্লেমটা অফ করে এটাকে নামিয়ে জল ঝারিয়ে নেব আর এটা ঠান্ডা করে নেব। একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু লবণ দিলাম, আর এখানে এক চামচ কর্নফ্লাওয়ার দিচ্ছি। দিয়ে ভালো করে এটাকে হালকা হাতে মেখে নিচ্ছি। এই কর্নফ্লাওয়ারটা দিলে এই ম্যাগিটা আরও ঝুরঝুরে হবে। আপনারা পুরো রেসিপিটি আপনারা দেখতে থাকুন, খুব সহজ একটা রেসিপি। কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি, খুব একদম বেশি তেল দিইনি, অল্প পরিমাণে তেল দিয়েছি। তেলটা যখন গরম হয়ে যাবে কিছুটা কিছুটা করে ম্যাগি দিয়ে এভাবে নাড়াচাড়া করে ভাজা করে নেব। আমার চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা পুশ করে দেবেন আমার নতুন ভিডিও পাওয়ার জন্যে। এটা আমার ভাজা হয়ে গেছে, এরকম একটু লাল লাল করে ভেজে নিতে হবে। সবগুলো ভেজে নেওয়ার পর গ্যাসের মধ্যে আরেকটা কড়াই বসিয়েছি, দিয়ে দিলাম এক চামচ বাটার আর এক চামচ দিয়ে দেবো সাদা তেল। আপনারা শুধু সাদা তেল বা শুধু বাটার দিয়ে ওটা করে নিতে পারেন। তারপর বাটারটা যখন গলে যাবে এর মধ্যে রসুন, আদা, কাঁচা লঙ্কা কুচি নিয়েছি, ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি, খুব লাল লাল ভাজা দরকার নেই, হালকা করে ভেজে নেব। যখন হালকা করে ভাজা হয়ে যাবে এখানে কয়েকটা সবজি নিয়েছি, পেঁয়াজ, ক্যাপসিকাম, গাজর, বাঁধাকপি আর এখানে কয়েকটা মটরশুঁটি নিয়েছি। এগুলোকেও হালকা করে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে কয়েকবার নাড়াচাড়া করে নিতে হবে। ফেসবুক পেজ থেকে যদি আপনারা দেখে থাকেন প্লিজ আমার ফেসবুক পেজটা ফলো করে দেবেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর অবশ্যই এই কনকনে ঠান্ডা এই রেসিপিটি একবার বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু দারুণ। এটা হালকা করে ভেজে নেওয়ার পর বেশ কিছুটা জল দিয়ে দিলাম, একটু মিশিয়ে নিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা হাই ফ্লেমে করে এটাকে কিছুক্ষণ ফুটিয়ে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো নিয়েছি, দিয়ে দেবো। আর দিয়ে দেবো সয়া সস হাফ চামচ দিলাম, আর টমেটো সস হাফ চামচ দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি, আবারও নাড়াচাড়া করে ফুটিয়ে নিচ্ছি। পাঁচ মিনিটের মতো ফুটিয়ে নেওয়ার পর এখানে একটা বাটিতে জল নিয়েছি, এক চামচ এখানে কর্নফ্লাওয়ার দিলাম। তারপর ভালো করে গুলে নেবো, কোনো রকম দলাভাব যেন না থাকে। ভালো করে গুলে নেওয়ার পর এবার ওই ফুটন্ত অবস্থায় ওই কর্নফ্লাওয়ার গোলা জলটা আমি দিয়ে দিলাম। আবার ফুটিয়ে নেবো, ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। কিছুক্ষণ ফুটে যাওয়ার পর দেখুন অনেকটাই ঘন হয়ে গেছে। এবার এটা আমার হয়ে গেছে। এবার এটা নামিয়ে আপনাদের দিকে দেখাচ্ছি। এখানে একটা পাত্র নিয়েছি, ওই পাত্রের মধ্যে স্যুপটা ঢেলে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। আর গরম গরম এই রেসিপিটি এই শীতের সকালেই বা শীতের সন্ধ্যেতে এই রেসিপিটি গরম গরম পরিবেশন করুন, খেতে কিন্তু বেশ লাগে, বাচ্চা বড় সকলের খুব পছন্দ হবে। আর তারপর এখানে যে ম্যাগিটা আমি ভেজে রেখে দিয়েছিলাম সেটা কতটা মুচমুচে হয়েছে দেখুন। ওই স্যুপের মধ্যে দিয়ে দেবো। এইভাবে ছোট ছোট করে ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি। সব ম্যাগিগুলো দিয়ে দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। গরম গরম পরিবেশন করুন। আর আপনারা ম্যাগি মশলা এর মধ্যে একটু ছড়িয়ে পরিবেশন করতে পারেন, তাতেও কিন্তু খেতে দারুণ লাগে। চলুন তাহলে আজকের রেসিপিটি এ পর্যন্তই। রেসিপিটি ভালো লাগলে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।